আসসালামু আলাইকুম বন্ধুরা, তো দেখলেই তোমরা তো তো টেলিগ্রামে কীরকম সাউন্ড ওঠে এগুলা মাইকের। এখানে কিন্তু অ্যাম্বাস বেকআপের কোনো পাত্তা নাই, প্লাস কোনো মূল্যই নাই, ওগুলা খাওয়া নাই। তোমরা আইফোনের সাথে টক্কর দিতে পারবা, বুঝছো নি? অ্যান্ড্রয়েড দিয়ে আইফোনের সাথে টক্কর, আইফোন এগুলা কোনো খাওয়া নাই আইফোনের, বুঝতে পারতেছো? তো আজকে তোমাদের যেগুলা নিয়ে আসছি মারাত্মক লেভেলের সাউন্ড, হিসাব ছাড়া সাউন্ড উঠবে তোমাদের টেলিগ্রামে। যাদের ফোনে কোনো মাইকই কাজ করে না তাদের ফোনের মধ্যেও উঠবে, বুঝতে পারতেছো তাহলে কোন জিনিস নিয়ে আসছি? তো অবশ্যই দেখো আমার এখানে অনেকগুলো সেট আপ আছে, কিন্তু টেলিগ্রামে ভয়েস করার জন্য শুধু একটা মাইক যথেষ্ট, দশটা না। কিন্তু অবশ্যই যদি তুমি আরো সাউন্ড বাড়াতে চাও তা তার জন্য আছে আমাদের ইকুয়ালাইজার, বুম বুম বুস্টার, বুঝতে পারতেছো? তো অবশ্যই টেলিগ্রামে মাইক তোলার জন্য দরকার কি আমাদের ভার্সন টেলিগ্রাম, বুঝতে পারতেছো? ভার্সন টেলিগ্রাম দরকার আমাদের। ভার্সন টেলিগ্রাম না হলে কিন্তু ভাই মাইক উঠবে না, বুঝতে পারতেছো? তোমাদের অবশ্যই ভার্সন টেলিগ্রাম দরকার। তো আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবা, আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে আমার ডিসক্রিপশন বক্সে। কথা হবে না, ভিডিও গেলে ব্রেকআপ পেটাবো, কারণ মনে করো মেসেঞ্জারের থেকে এই কি জানি কয় ইনস্টাগ্রামের থেকেও বেস্ট বেস্ট সব থেকে ভালো টেলিগ্রাম, বুঝতে পারতেছো? ভিডিওটা ফুল দাও মিয়া, তাহলে বুঝতে পারবা। যাই হোক, এ দেখো ভার্সন টেলিগ্রাম, এটার মধ্যে কিন্তু মাইক উঠবে। যাদের ফোন যাদের ফোন দিয়ে যে টেলিগ্রামে মাইক উঠে তারা তো আরো ভালো। আর যে তাদের না ওঠে টেলিগ্রামে এই ভার্সন, নতুন নিউ আপডেট ভার্সনে মাইক না ওঠে, তাহলে টেলিগ্রাম ভার্সনে মাইক তুলবা। হ্যাঁ অবশ্যই তোমরা যদি লাইভ প্রুফ দেখতে চাও যে হ্যাঁ অবশ্যই যে এটা কীরকম করে তুমি তুললা মাইকটা, সাউন্ডটা কীরকম, আমি কিন্তু প্রথমে দেখালাম সাউন্ড। আর দ্বিতীয় আমার টেলিগ্রাম চ্যানেল অবশ্যই অবশ্যই জয়েন্ট হবা, সেখানে আমার স্কোয়াডের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই স্কোয়াডে আসবা, বা আমার গ্রুপে আমি ডেমো সহ ভিডিওগুলো দিয়ে দেবো নি, ফাইটিং ভিডিও সেই লেভেলের বুম বুম বোমা। যাই হোক, একটা করে মাইকের যে সাউন্ড, আর এটার কথা তো বাড়ি দেই বাবা, বেকআপ চ্যান চ্যান যেরকম করে আইফোন, পুরো আইফোন ফিল বাবা, পুরো আইফোন দিয়ে পিটাবা, ভিডিও দেখলে তোমার মন শান্তি হয়ে যাবে। যাই হোক ওম। তো আমাদের এই দেখো আরো কিছু নিউ নিউ মাইক আছে, তো এই মাইকগুলা সেই সাউন্ড ভাই, মারাত্মক সাউন্ড, এটা তো আরো বেশি সাউন্ড, আমি এটা দিয়ে পিটাই মুরগি। যাই হোক, এটা তোমরা যদি লাইভ শুনতে চাও তাহলে অবশ্যই আমার টেলিগ্রামে জয়েন হতে হবে। কিন্তু এটা অন করলে অন করলে ভিডিওর মধ্যে সাউন্ড দিবে না, কারণ ভিডিওর মধ্যে আমার সাউন্ড অফ করা মনে হয়। হ্যালো হ্যালো উঠছে মনে হয়, যাই হোক এটা উঠছে, ওটা অফ করে দিই, এটা কাটে দিই, কারণ আমি এগুলো এইখানে ইউজ করি না, ডাইরেক্ট টেলিগ্রামের মধ্যে ভিডিওর মধ্যে ইউজ করে দিই। টেলিগ্রামের মধ্যে ফাইটিং এর সময় আমি চালু করি। যাই হোক, অবশ্যই যাদের যাদের দরকার অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হও ফার্স্ট, ওখানেই পেয়ে যাবা। এগুলো সাউন্ড শুনলে মাথা নষ্ট, অবশ্যই নষ্ট হয়ে যাবে তোমাদের। আর অবশ্যই যে বুস্টার আছে আর এটা আছে, এগুলো তো আমি আমার ফোনের জন্য ইউজ করি। যা তোমাদের ফোনে অবশ্যই মাইক করবে, হান্ড্রেড পার্সেন্ট মাইক করবে। তো তোমাদের কি করতে হবে, ভার্সন টেলিগ্রাম নিতে হবে। এটা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবা, নাহলে আমাকে ইনবক্স করো, আমি এটা দিয়ে দেবো, সমস্যা নেই টেলিগ্রামে। ওকে, যাবতীয় যা লাগে আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে জয়েন্ট হয়ে আমার সাথে ডাইরেক্ট কন্ট্যাক্ট করো, কোনো সমস্যা নেই। মুরগি পেটা বা ওরা দোরা মুরগি খালি বলবে কিরে কি তুললো, I am তো অবাক। যাই হোক, বেকআপও ফেল এখানে, এখানে বেকআপের কোনোই কাজ, আইফোন ফেল পুরা, বাংলা কথা। এমন কোন আইফোন পার্সন যদি ভিডিওটা দেখে থাকো তো আইসো একদিন আমার সাথে খেলো, দেখবানি কীরকম দেই আমি। ভিডিওর মধ্যে গাইল দিলাম না, যাই হোক সেই লেভেলে ঠাপা দিমনি, আইসো একদিন আমার সাথে টেলিগ্রামে, সমস্যা নেই। তো টেলিগ্রামে ফুল সেট আপ এটা অবশ্যই পেয়ে যাবে আমার টেলিগ্রাম চ্যানেলে, ওখানে দিয়ে দেবো। ওকে, তো অবশ্যই আজকের ভিডিওটা খালি এইটুকুই বললাম, কারণ বেশি কিছু বলার নাই। তোমরা মাইক সেটিং করবে বা তুলবা, আর যাদের স্ক্রিন শেয়ার মাইক আছে লাগবে আমাকে অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়, ওখানে সব দিয়ে দেবো আমি, আমি সব দিয়ে দেবো ওখানে ফার্স্ট টু ফার্স্ট ভিডিওটা আপলোড করার পরই। তো যাই হোক, সবাই টেলিগ্রামে জয়েন্ট হও আমার, তো ওখানে সব পেয়ে যাবে। ওকে, তো আজকের জন্য এটুকু, বেশি কিছু বললাম না। সব লাইভ প্রুফ দেখতে চাইলে অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হতে হবে। তো আল্লাহ হাফেজ। ওকে।